রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওগো আরশের মালিক, ওগো জমিনের মালিক আল্লাহ, বড় আশা নিয়া তোমার কাছে উঠাইলাম। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের হাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, গভীর রাত হয়ে গেছে, এই পাখিদের কিচির মিচির আওয়াজ বন্ধ হয়ে গেছে, মানুষের দরজাগুলো সব বন্ধ হয়ে গেছে, পৃথিবী স্তব্ধ হয়ে গেছে, কেউ আর জেগে নাই, সবাই ঘুমায় আছে। কিন্তু সবার দরজা যদি বন্ধ হয়ে যায়, আল্লাহ তোমার রহমতের দরজাটা খোলা। আল্লাহ শেষ আসমানে আইসা ডাকতিস, আল্লাহ তোমার বড় মায়া, তোমার বান্দার প্রতি তোমার বড় মায়া। কত গুনাহ কইরা জমিনের উপর দিয়া চলি, আমাদের জীবনে এত গুনাহ আছে রে, এই গুনার কথা যদি এলাকার মানুষ, সমাজের মানুষ যদি জানে, ওই সমাজে আর আমরা চলতে পারতাম না রে মালিক। সমাজের মানুষগুলো দূর দূর করে তাড়াইয়া দিত। আল্লাহ এই গোপন গুনাহগুলি আল্লাহ তুমি গোপন রাইখা দিও, কাল হাসরের ময়দানে আর জানাইও না। আল্লাহ আমাদের গোপন গুনাহগুলো তুমি মাফ করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আল্লাহ কোমরপুরের মানুষ, গড় শ্রীলঙ্কার মানুষ, হায় আল্লাহ, উভয় এলাকা মিলে যুব সমাজের উদ্যোগে জান্নাতের বাগানটা যুবকের আশা চাইল। আইসা দেখা পরানটা ভরে গেছে রে মালিক। আর তোমার কোরআনের মাহফিলে যেমন করে দান করলো আল্লাহ, প্রতিদিন দিক বিদিক ছুটে বেড়ায়, এমন ভালোবাসার মানুষগুলো আমি কোন জায়গা পাই না। রসুলের কথা কইয়া হাত বাড়াইছি, সবাই তারা হাত বাড়াইয়া দান করেছে রে আল্লাহ। আমার মা বোনেরা দান করেছে আল্লাহ, প্রত্যেকের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আমাদের মা বাবা আত্মীয় স্বজনের কবরে তুমি পৌঁছায় দাও। এই মোনাজাত করি গো আল্লাহ তোমার দরবারে, আযাব দিও না মা জননীর কবরে। ও আল্লাহ আযাব দিও না আব্বা জানের কবরে। এই মোনাজাত করি গো আল্লাহ তোমার দরবারে, আযাব দিও না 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 নানির কবরে। ও আল্লাহ আযাব দিও না দাদা দাদির কবরে। ও আল্লাহ আযাব দিও না এলাকাবাসীর কবরে। এই মোনাজাত করি গো আল্লাহ তোমার পাক দরবারে, আযাব দিও না কমলপুর এলাকাবাসীর কবরে। ও আল্লাহ আযাব দিও না গড়সিনকা এলাকাবাসীর কবরে। কত গোনা করছি মাওলা গোপনে, কত গোনা করছি মাওলা গোপনে, মাফ করে দাও রহমান নামির খাতিরে। আদর কো রিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। বান্দা যখন আগুনে পুড়িবে, তুমি তখন কেমন সহিবে? ও আল্লাহ, তুমি তখন কেমন সহিবে? আল্লাহ, দীর্ঘক্ষণ তোমার বান্দাগুলো কোরআনের আলোচনা শুনলো রে আল্লাহ। আমি দেখলাম প্রত্যেকটা আমার মুরব্বী বাবাজিরা, যুবক ভাইরা, ভাইয়ের সমতুল্য ভাইরা, আরে চাতক পাখির মতো চাইয়া চাইয়া কোরআনের কথাগুলো শুনলো রে আল্লাহ। আমাদের প্রত্যেকের তামাম জিন্দিগির গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেন। আল্লাহ, মা বোনেরা দূর দূরান্ত থেকে এসেছে, গভীর রাত হয়ে গেছে। আয় আল্লাহ, আমার মা বোনেরা দান করেছে, প্রত্যেকের দানকে কবুল করে নাও। এ আল্লাহ, আল্লাহ আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজি আল্লাহ তুমি বানায়া দাও। আল্লাহ যে যুবকেরা আজকের এই সুন্দর মাহফিলটা সাজাইলো, আল্লাহ প্রত্যেকটা যুবককে তুমি নামাজি বানায়া দাও। আল্লাহ প্রত্যেককে এক একজনকে আল্লাহ ইসলামের খাদেম বানায়া দাও। আল্লাহ যে যা দান করেছে আল্লাহ 5000 10,000, আল্লাহ যে যা দান করেছে আল্লাহ, আল্লাহ চাউল দান করেছে, প্রত্যেকের দানকে আল্লাহ কবুল করে নাও। এর সওয়াবটুকুন আকে নামদার তাজদার মদিনা, আমাদের নবী পাকের রওজা মুবারক সওয়াবটুকুন পৌঁছায়া দাও। আল্লাহ তার উসিলা করে তামাম পৃথিবীর আনাচে কানাচে ঝরে জঙ্গলে আল্লাহ যে যেখানে শুয়ে আছে আল্লাহ প্রত্যেকের কবরে সওয়াবটুকুন পৌঁছায়া দাও। আয় আল্লাহ, মাইক আল্লাহ, মাইক ম্যান ভাই, মাইকটা অনেক ভালো ছিল আল্লাহ, খুব সুন্দর কথা বলতে পেরেছি। আল্লাহ মাইক ম্যান ভাইকে আল্লাহ তার ব্যবসায় বরকত দাও, আল্লাহ তাকে তুমি সুস্থ রেখো। আমার ক্যামেরাম্যান সহ আল্লাহ, আমার ড্রাইভার সহ আমার সাথে যারা হাত তুলেছে আল্লাহ প্রত্যেকের আল্লাহ নেক হায়াত দারাজ করো, প্রত্যেককে তুমি নামাজি বানায়া দাও। আয় আল্লাহ, আমার আম্মা আব্বা আল্লাহ এদের তুমি নেক হায়াত দারাজ করো আল্লাহ। আল্লাহ আমার বিবি বাল বাচ্চা আমাদের বাড়িতে যারা আছে আল্লাহ প্রত্যেককে আল্লাহ তুমি সুস্থ রাখো আল্লাহ। এই এলাকার উপর তোমার খাস রহমত নাজিল করো। আয় আল্লাহ, এই এলাকার প্রত্যেকটা আল্লাহ ঘরে ঘরে আল্লাহ ইসলামের দাওয়াত তুমি পৌঁছায়া দাও আল্লাহ। প্রত্যেকটা মা বোনকে তুমি নামাজি বানায়া দাও আল্লাহ। এই গ্রামটা, এই এলাকা আল্লাহ তুমি তোমার কোরআনের রাজ কায়েম করে দাও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার সাথে বলেন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার বলেন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, এই দেশটাকে তুমি ইসলামিক দেশ হিসেবে কবুল করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। বিহাক্কি কালিমাতুত তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।